পারিন আম্মু খিচুড়ি রান্না করতেছে না? পারিন, পারিন কি রান্না করতেছ? খিচুড়ি? ও আচ্ছা আচ্ছা, এই তো খিচুড়ি তো দেখি, খিচুড়িটা দেখি, এদিকে এদিকে তাকাও, এদিকে দাও তো। খিচুড়ি কোনটা? ওইটা ওইটা। হ্যাঁ নামো। এই দেখো গিয়ে আপা কি রান্না করে, এই দেখো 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 খিচুড়িটা দেখাও তো, খিচুড়িটা দেখাও তো পারি।
হুম।
হ্যাঁ ওইটা খিচুড়ি না? বসাও, এতে বসাও, বসাও, চুলায় বসাও। চুলা তো সামনেই। হুম
বাড়ি দিয়া বাড়ি
হুম বাড়ি
বউ
বসায় দেও, খিচুড়ি বসায় দেও। চুলা বসাবে না? হ্যাঁ হয়ে গেছে খিচুড়ি, হয়ে গেছে। হ্যাঁ এই খিচুড়ি কাউকে কাউকা জেরিন, খিচুড়ি কাউকা যাও, আপনার খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি কাউকা। এই যে জেরিন কাছে আছে, দাও দাও জেরিনটা দাও, হরেন জেরিনটা বাইরে দাও, দেও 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 জেরিনটা বাইরে দাও। হুম এদিকে বসো, এদিকে বসো, এদিকে বসো বসো। মা খাও, হাত মা খাইতে না তুমি, সামিস নাই। এই প্লেটের মধ্যে দাও, প্লেটের মধ্যে দাও, প্লেটে দাও। হ্যাঁ হুম দাও জেরিনটা, এটা দাও। জেরিন বসে আছে খাওয়ার জন্য। আর না না, তোমার পাতিলে রাখো, একটু রাখো।
আবু আকা দিয়েছে।
আঁকা না, এটা কাদা, ডাল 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 পড়ছে। জেরিন আসো আসো আসো, এই খিচুড়ি খাইলো, খিচুড়ি খাইলো। পারেন দেও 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 জেরিনটা দেও, জেরিনটা দেও। এই যে জেরিনটা দিছে, এনে এনে দেও, সামনে দেও।
দামি দামাজু দামাজু দামি দেও।
হুম হ্যাঁ গপ গপ করে খাও, গপ গপ করে। হ্যাঁ এই সামনে একটা কাড়ি দাও, একটা কাড়ি দাও। হ্যাঁ কাড়ি লাও, হ্যাঁ লাও কাড়ি, কাড়ি লাও।
এটা
হুম দেও কাড়িটা দেও, আর ওরে দেও।
না।
হুম
একবার হইব।
হ্যাঁ এই যে খাইতেছে না?
এ
হ্যাঁ খাওয়া শেষ।
এ।